আজকের গল্প গোপাল ভাঁড়ের যাত্রায় হনুমান। গোপাল মাঝে মাঝে যাত্রায় অভিনয় করত। গোপাল যাত্রায় হনুমান সাজত। যাত্রায় অধিকারী মশাই একদিন গোপালকে ডেকে বললে, তোমার মাইনে এবার থেকে কমিয়ে দেব, তুমি মোটেই আগের মতো আর লাফ দিতে পারছ না। তোমার লাফের জোর কই? বীর হনুমানের মতো ভালো লাফ হওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। আবার শ্রোতারা তোমার এই লাফের জন্য অনেক বাজে কথাও বলাবলি করছে। গোপাল ভাবলে, এত লাফিয়েও যখন অধিকারী মশাইয়ের মতো পাচ্ছি নে, তখন যাত্রা দল থেকে বিদায় নেবার আগে একটা জব্বর লাফ দিয়েই যাব। অধিকারী মশাই আর কত জোর লাফ দেখতে চায় সেটাই এবার দেখা যাক। একবার শেষে লাফ দেব, দেখি না কি হয়। একদিন রাত্রে যাত্রা শুরু হলো। অধিকারী মশাই আসরে বসে যাত্রা গান শুনছিল। গোপাল যথারীতি সেবারেও হনুমান সেজেছিল। আচমকা যাত্রার আসর থেকে সে এমন এক লাফ দিলে যে অধিকারীর ঘাড়ের উপর গিয়ে যেন পড়ে পড়ে। আর একটু হলেই অধিকারীর ঘাড়টাই বুঝি ভেঙে যেত। অধিকারী কুকিয়ে উঠল বলে। সে রেগে গিয়ে বলল, এ তুই কি করলি গোপাল? সব সময় ইয়ার্কি করিস কেন? গোপাল নির্বিকারভাবে বললেন, আপনি বললেন আমার লাফের নাকি জোর নেই, তাই তো হনুমানের লাফটা দেখিয়ে দিলাম কর্তা। এক লাফে সাগর টপকে রাক্ষসের ঘাড়ে পড়া আর কি।